হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আমি আজকে একটা নতুন চ্যানেল খুলেছি। আমি তো ভিডিও বানাতে পারি না ঠিক করে, বাইরে কাজ করি, তারপরও একটা চ্যানেল খুলেছি। তো যদি কোথাও ভুল হয় আমার এডিটে কিংবা বলতে, তোমরা একটু বলে দিও, ঠিক আছে? তা আজকে আমি বানাচ্ছি হচ্ছে Amer achar। এখন তো কাঁচা আমের সময়, আর আমি সেই জন্য Amer achar বানাচ্ছি। তোমরাও খুব সহজে এইভাবে আমার মতো করে Amer achar বানাতে পারো। খুব অল্প সময় লাগবে, হয়তো 10 থেকে 15 মিনিটের ভিতরে হয়ে যাবে। তাহলে চলো দেখো কিভাবে আমি বানাচ্ছি। প্রথমে আমি তিনটে শুকনো লঙ্কা দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম তেল, আর তেলের ভিতরে দিয়ে দিয়েছি আমি 5 ফোড়ন আর জিরে। ভালো করে একটু নেড়ে চেড়ে তেলটা গরম হওয়ার পরে আমি দিয়ে দেব তার ভিতরে আম। এই আমগুলো আমি কিন্তু আগে হলুদ আর লবণ মাখিয়ে রেখেছিলাম। তো জলটা শুকানোর জন্য তোমরা একটু রোদেও দিতে পারো, কিংবা জলটা সেকে একটা শুকনো ন্যাকড়ায় ডলে নিতে পারো।
চিনি চিনি।
তারপরে আমটা একটু নেড়ে চেড়ে আমি দিয়ে দেবো স্বাদ মতো চিনি। যে যেরকম চিনি খাবে, যদি একটু টক টক খেতে চাও তাহলে একটু চিনি কম দেবে, আর যদি কেউ একটু মিষ্টি খেতে চাও তাহলে একটু চিনির পরিমাণ বেশি দেবে। যেহেতু আমি একটা টক ঝাল মিষ্টি রাখবো, তার জন্য কিন্তু আমি একটু চিনি কমই দেবো, যাতে আমের টকটা একটু টক টক লাগে। তারপরে চিনি দেওয়া হয়ে গেল, আমি নাড়িয়ে নিলাম ভালো করে একটু উলট পালট করে। দেখো, আর তোমরা যেরকম তেল দিয়ে আচারটা খেতে চাও, অনেকে অল্প তেলের খায়, অনেকে আবার একটু বেশি তেলের খায়, কারণ মশলা মুড়ি টুড়ি করে, তো সেই রকম পরিমাণ কিন্তু তোমরা তেলও দেবে। আর দিয়ে দেবে কিন্তু স্বাদ মতো নুন, এটা কিন্তু খুব দরকারি। আর দিয়ে দিলাম কাঁচা রসুন। দেখো আমি কিন্তু এখানে অনেকগুলোই কাঁচা রসুন একটু থেতো করে নিয়েছিলাম। তারপরে এই গরম তেলের ভিতরে আমি কিন্তু দিয়ে দিলাম কাঁচা রসুন। এটা নামানোর অল্প কিছুক্ষণ আগে দেবো আমি। তারপরে কাঁচা রসুনটা দিয়ে আবারও সুন্দর করে নেড়ে চেড়ে নেব। আর আমি যখন লবণটা দিয়েছিলাম সেটা কিন্তু ক্যামেরায় ধরা হয়নি, ভিডিওটা করা হয়নি, তার জন্য তোমরা দেখতে পারোনি, কিন্তু অবশ্যই মনে করে কিন্তু তোমরা নুনটা দেবে তোমাদের স্বাদ মতো। তারপরে আমি দিয়ে দেবো এর ভিতরে হচ্ছে শুকনো লঙ্কা ভাজি করে আর জিরাটা ভাজি করে, মানে ভাজা মশলা যেটা আছে, আর একটু ঝাল ঝাল করবো বলে সেখানে শুকনো লঙ্কাও দিয়ে আমি একটু আদা বাটা করে নিয়েছিলাম শিলনোড়ায়। আর তারপরে দিয়ে দিচ্ছি এখানে আরও ভাজা মশলা, গরম মশলা, যে মশলাগুলো হয়, এখানে ধনে ছিল, জিরা ছিল, গরম মশলা ছিল, মানে দারচিনি এলাচ ছিল, তো এইরকম সব মশলা ভেজে বেটে নিয়েছিলাম।
তেলটা টানবে না।
আর ঝালের জন্য শুকনো লঙ্কাও ভেজে বেটে নিয়েছিলাম। দেখো আমার কিন্তু Amer achar রেডি। আর একটুখানি আমি নেড়ে চেড়ে এটাকে তুলে নেব একটা গামলায়, বা কড়াইতেও রেখে দিতে পারো, সারা রাত রেখে পরের দিন তুমি কাচের কৌটায় ঢেলে নেবে।
তা যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। বাই বাই বন্ধুরা।